হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা আলোচনা করব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা কিছু গ্রন্থ, তার কিছু অনুবাদ গ্রন্থ, তার কিছু মৌলিক মৌলিক গ্রন্থ বা তার যত সাহিত্যকর্ম আছে সব কিছু নিয়ে আলোচনা করব এবং সেগুলো কিভাবে শর্টকাট টেকনিকের মাধ্যমে মনে রাখা যায় সেগুলো আমরা একটু চেষ্টা করব দেওয়ার আপনাদের কাছে। তো আসলে আমরা বিসিএস হোক আর যা যে কোনো সরকারি পরীক্ষায় দেখা যাচ্ছে যে আমরা সাধারণত সাহিত্যকর্ম থেকে অনেক ভুলে যাই, মনে থাকে না, অনেক কঠিন মনে হয়। তো এই জন্য আসলে যদি একটু ছন্দ দিয়ে পড়া যায় তাহলে দেখা যাচ্ছে অনেক সময় মনে রাখা সহজ হয়। তো বিগত বছরগুলোতে কী কী কোশ্চেন আসছে এখান থেকে সেটাও আলোচনা করব, বা কোনগুলো আসতে পারে সেগুলো নিয়ে আসলে এটা তৈরি করা। তো আস্তে আস্তে আমরা যেগুলো যেসব কবি সাহিত্যিক ইম্পর্টেন্ট আছে বিভিন্ন পরীক্ষায় আসার জন্য সবগুলো নিয়ে আমরা ক্রমান্বয়ে আলোচনা করতে থাকব। তো দেখি আজকে তার গ্রন্থসমূহ নিয়ে আলোচনা করি। তার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গ্রন্থসমূহ মনে রাখার টেকনিকটা দেখি। সীতা বনবাসে গিয়ে শকুন্তলার সাথে দেখা করে, কিন্তু কেউ কারো কথামালা বুঝতে পারে না। তখন তারা পড়ল বেতাল পঞ্চবিংশতিতে। এক পর্যায়ে এই ভ্রান্তিবিলাস থেকে মুক্তি লাভের জন্য তাদের বোধোদয় হয়। তারা ভাষা বোঝার জন্য বর্ণপরিচয় এবং ব্যাকরণ কৌমুদী পড়া শুরু করে, যা বাংলার ইতিহাসে সবারই জানা। তো এখান থেকে কি পাচ্ছি? এখান থেকে আমরা পাচ্ছি সীতার বনবাস, শকুন্তলা, কথামালা, বেতাল পঞ্চবিংশতি, ভ্রান্তিবিলাস, বোধোদয়, বর্ণপরিচয়, ব্যাকরণ কৌমুদী এবং বাংলার ইতিহাস। তো এখান থেকে বিগত বছরগুলোতে কোশ্চেন আসছে বেতাল পঞ্চবিংশতি এবং কথামালা থেকে, যে এগুলা কে লিখেছে বা কার লেখা। ওকে, এবার আসি তার অনুবাদ গ্রন্থ। অনুবাদ গ্রন্থ মনে রাখার জন্য একটা ছন্দই যথেষ্ট, যেটা হচ্ছে বিদ্যাসাগর পঁচিশটি বেতাল ও ভ্রান্তি অনুবাদ শুনে সীতাকে বনবাসে পাঠালো। তো এখানে পঁচিশ মানে কি? পঞ্চবিংশ। তাহলে বেতাল পঞ্চবিংশতি, ভ্রান্তিবিলাস, শকুন্তলা, সীতার বনবাস। ওকে, তো এইখান থেকে আমাদের কোশ্চেন আসছে বিগত বছরগুলোতে যে ভ্রান্তিবিলাস এটা কিসের অনুবাদ? এটা হচ্ছে শেক্সপিয়ারের কমেডি অফ এরর্সের বাংলা অনুবাদ। আর সীতার বনবাস সেটা হচ্ছে বাল্মীকির রামায়ণের বাংলা অনুবাদ। ওকে, এবার আসি তার কিছু মৌলিক গ্রন্থসমূহ, বা অনেক সময় বলে এটাকে বিদ্রুপ কৌতুক বা প্রহসনমূলক বা রম্য রচনা, বিভিন্ন নামে নাম একে বলা হয়। যেমন এখন এগুলো মনে রাখার একটা টেকনিক, সেটা হচ্ছে বিদ্যাসাগর ব্রজবিলাসের রত্ন পরীক্ষা করে দেখল আবার অতি অল্প হইল। তো এখানে দেখা যাচ্ছে ব্রজবিলাস, রত্ন পরীক্ষা, অতি অল্প হইল, আবার অতি অল্প হইল, প্রভাবতী সম্ভাষণ। ওকে, এবার আসি এখান থেকে কিন্তু আছে, এখান থেকে কি কোশ্চেন আসছে বিগত বছরগুলোতে, এখান থেকে কোশ্চেন আসছে অতি অল্প হইল এবং প্রভাবতী সম্ভাষণ। যেমন আসছিল মৌলিক গ্রন্থ কোনটি, সেটা ছিল প্রভাবতী সম্ভাষণ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৌলিক গ্রন্থ কোনটি বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রভাষণমূলক গ্রন্থ কোনটি, অতি অল্প হইল। এই কোশ্চেনগুলো বিগত বছরগুলোতে আসছে। ওকে, এবার আসি তার কিছু বিবিধ বিষয়, অর্থাৎ তার ব্যক্তিগত কিছু বিষয় নিয়ে। তিনি ছাব্বিশ সেপ্টেম্বর আঠারোশো বিশ সালে পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামের এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পারিবারিক উপাধি বন্দ্যোপাধ্যায়। তো এখান থেকে বিভিন্ন কোশ্চেন আসছে, এই একটা লাইন থেকে আসলে অনেকগুলো কোশ্চেন আসছে। যেমন আমরা দেখি এখানে তার জন্ম হচ্ছে আঠারোশো বিশ সালে। আচ্ছা, আঠারোশো বিশ, আঠারোশো ক্রস করে ফেলছে, তার মানে সে উনিশ শতকের কবি। এই জন্য একটা কোশ্চেন আসছিল যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন শতকের কবি, অর্থাৎ তাহলে সে উনিশ শতকের কবি। ওকে, এরপরে তার জন্মস্থান কোথায়, এরকম আসছিল যে তার সে কোথায় জন্মগ্রহণ করেন, সে হচ্ছে পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। ওকে, এরপরে আরেকটা কোশ্চেন আসছিল যে তার পারিবারিক উপাধি কি, তার পারিবারিক উপাধি বন্দ্যোপাধ্যায়। আরেকটা নাম, আরেকটা কোশ্চেন আসছিল এখান থেকে যে তার পারিবারিক নাম কি, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ওকে, তারপরে দেখি আমরা, তারপরে হচ্ছে তার পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতার নাম ভগবতী দেবী। তিনি আত্মজীবনীর জনক, অর্থাৎ যদি কোশ্চেন আসে যে আত্মজীবনীর জনককে, তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ইভেন এটা নিয়ে একটা কোশ্চেন আসছে গত বিগত বছরগুলোতে যে আত্মজীবনীমূলক রচিত গ্রন্থ কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, সেটা হচ্ছে আত্মচরিত। ওকে, তার অনু ব্যাকরণ গ্রন্থটি হলো ব্যাকরণ কৌমুদী। তাহলে ব্যাকরণ কৌমুদী কার লেখা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। এরপরে আসি বর্ণপরিচয়। বিদ্যাসাগরের বর্ণপরিচয় পাঠ্য বইটি ক্লাসিকে মর্যাদা লাভ করে। অর্থাৎ অনেক সময় এখান থেকে দুইটা কোশ্চেন আসছে, একটা ছিল হচ্ছে বর্ণপরিচয় কত সালে রচিত হয়েছে এরকম কিছু একটা, সেটা হচ্ছে আঠারোশো পঞ্চান্ন, এবং এটা ক্লাসিকের মর্যাদা লাভ করে আঠারোশো পঞ্চান্ন সালে, বা আঠারোশো পঞ্চান্ন সালে ক্লাসিকের মর্যাদা লাভ করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয় গ্রন্থটি। ওকে, আঠারোশো উনচল্লিশ সালে মাত্র উনিশ বছর বয়সে তিনি সংস্কৃত কলেজ থেকে বিদ্যাসাগর উপাধি লাভ করেন। তাহলে কোশ্চেন আসলে তিনি কোথা থেকে বিদ্যাসাগর উপাধি লাভ করেন? সংস্কৃত কলেজ থেকে। কত বছর বয়সে? মাত্র উনিশ বছর বয়সে। অর্থাৎ তার জন্ম যদি আঠারোশো বিশ হয় তাহলে আঠারোশো উনচল্লিশ হবে তার সংস্কৃত কলেজ থেকে বিদ্যাসাগর উপাধি লাভ করার সময়। ওকে, এরপরে তিনি প্রথম বাংলা লিপি সংস্কার করে তাকে অর্থবহ করে তোলেন। তাহলে বাংলা লিপি সংস্কারক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
তিনি বাংলা গদ্যের সার্থক রূপকার ও আধুনিক বাংলা গদ্যের জনক। তাহলে কোশ্চেন আসছে বিগত বছরগুলোতে, আধুনিক বাংলা গদ্যের জনক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ওকে, তাহলে তিনি বিরাম চিহ্নের প্রচলন করেন এবং পনেরোটি বিরাম চিহ্ন প্রচলন করেন আঠারোশো সাতচল্লিশ সালে। তাহলে আঠারোশো সাতচল্লিশ সালে তিনি পনেরোটা বিরাম চিহ্নের প্রচলন করেন। এই কোশ্চেনটা বিগত বছরগুলোতে আসছে। অর্থাৎ এখানে যত নীল কালি দিয়ে দাগানো আছে সবগুলো আসলে সবগুলো থেকেই বিগত বছরগুলোতে কোশ্চেন আসছে। আপনারা চাইলে এটাকে নোট করে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তার প্রথম মুদ্রিত গ্রন্থ হচ্ছে বেতাল পঞ্চবিংশতি। এই গ্রন্থে তিনি জ্যোতিচিহ্নের সার্থক প্রয়োগ করেন। তাহলে কোশ্চেনে কিন্তু এটা আসতে পারে যে তার মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার জ্যোতিচিহ্নের সার্থক প্রয়োগ করেন তার কোন গ্রন্থটিতে, অর্থাৎ বেতাল পঞ্চবিংশতি গ্রন্থে। ওকে, এইখানে একটা কোশ্চেন, সেটা হচ্ছে তার ছদ্মনাম। এটা কিন্তু মানে আমাদের সাধারণত পড়া হয় না, এই পর্যন্ত কোথাও আসেও নাই, তারপরে জেনে রাখা ভালো। তার ছদ্মনাম হচ্ছে কস্যাচিৎ ভাইপুষ্যা। ওকে, তিনি উনত্রিশ ডিসেম্বর আঠারোশো একচল্লিশ সালে মাত্র একুশ বছর বয়সে ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের প্রধান হিসেবে কর্মজীবন শুরু করেন এবং সংস্কৃত কলেজের অধ্যক্ষের পদ থেকে অবসর গ্রহণ করেন। তার সম্পাদিত একটা পত্রিকা ছিল, সেটা হচ্ছে সর্বশুভকারী, এবং আঠারোশো পঞ্চাশ সালে প্রকাশিত হয়। তিনি উনত্রিশে জুলাই আঠারোশো একানব্বই সালে কলকাতায় মারা যান। রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর তাকে বাংলা গদ্যের প্রথম শিল্পী বলে অভিহিত করেন। তাহলে বাংলা গদ্যের প্রথম শিল্পী হিসেবে অভিহিত করছে তাকে কে? রবীন্দ্রনাথ ঠাকুর। নারী শিক্ষা মন্দির বেথুন কলেজে তার সহযোগিতায় প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে নারীদের জন্য যে শিক্ষা মন্দির বেথুন কলেজ, এটা কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহযোগিতায় প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি হিন্দু সমাজে বিধবা বিবাহ প্রচলন করেন। তাহলে বিধবা বিবাহ প্রচলন করেন কে? এটা কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপরে এখান থেকে একটা কোশ্চেন আসছিল যে বিধবা বিবাহ রহিতকরণের বিরুদ্ধে কলম যুদ্ধ শুরু করেন কে? এরকম কিছু একটা কোশ্চেন আসছিল, তাহলে সেটা হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর ছাব্বিশ জুলাই আঠারোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইন পাশ হয়। তার রচিত শকুন্তলা কালিদাসের সংস্কৃত ভাষার নাটক অভিজ্ঞান শকুন্তলাম এর বাংলা অনুবাদ। তাহলে শকুন্তলা যে নাটকটা ছিল সেটা আসলে কার অনুবাদ? সেটা আসলে কালিদাসের অভিজ্ঞান শকুন্তলামের বাংলা অনুবাদ। এটাও কিন্তু বিগত বছরগুলোতে কোশ্চেন আসছে যে শকুন্তলা নাটকটি কিসের অনুবাদ? এটা হচ্ছে কালিদাসের অভিজ্ঞান শকুন্তলাম নাটকের বাংলা অনুবাদ। আচ্ছা, এই উপাখ্যানে মালিনী নদীর কথা উল্লেখ রয়ে আছে। তাহলে কোশ্চেন আসছিল এটাও যে মালিনী নদীর কথা কোথায় উল্লেখ আছে? শকুন্তলা নাটকে বা কালিদাসের অভিজ্ঞান শকুন্তলাম গ্রন্থটিতে।
ওকে, এরপরে হচ্ছে শকুন্তলার পিতার নাম মহর্ষি বিশ্বামিত্র। এটা ছিল কোশ্চেন একটা আসছিল এটাও, যে শকুন্তলার পিতার নাম কি, সেটা হচ্ছে মহর্ষি বিশ্বামিত্র। আচ্ছা, এটা একটা ছিল যে শকুন্তলা এই নাটকটা বা এই গ্রন্থ নাটকটার যে একটা বাক্য ছিল যে একই রূপ শরীরের রূপ নাকি রূপের শরীর, এটা কিন্তু এই শকুন্তলা এই ওনার যে নাটকটা, এইটা এই এই নাটকের মধ্যে একজনের চরিত্র ছিল রাজা দুষ্মন্ত। সেই রাজা দুষ্মন্তের উক্তি ছিল হচ্ছে একই শরীরের রূপ নাকি রূপের শরীর। কোশ্চেন আসলো যে এটা কার উক্তি ছিল, এটা উক্তি ছিল রাজা দুষ্মন্তের এবং সেটা হচ্ছে শকুন্তলা নাটকের। ওকে, তো এই ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে। তো আশা করা যায় এখান থেকে যদি এগুলা আপনারা ফলো করেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে আর কিছু পড়া লাগবে না। তো বিভিন্ন বই থেকে আসলে এগুলো নোট করা হয়েছে, আপনারা চাইলে এটা আসলে নোট হিসেবে রেখে দিতে পারেন, আপনাদের কাছে কোনো সমস্যা নেই। আর যদি ভালো লাগে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার ভুলগুলো ধরাই দিতে পারেন, সমস্যা নেই। তো এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরগুলো। আমরা আগামী দিনে আরেকটা কবি নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।